তো এভাবে ফুট ওভার ব্রিজ না থাকায় তারা প্রতিনিয়ত এভাবে রাস্তা ব্লক করে যে শ্রমিক রয়েছেন তাদেরকে ফ্যাক্টরির সিকিউরিটি দ্বারা পার করা হচ্ছে। তো এনে দেখতেই পাচ্ছেন যে এখানে যে পরিস্থিতি, তো এই রাস্তা একটি ভয়ানক দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। এই হচ্ছে পরিস্থিতি। তো প্রতিনিয়ত এরকমই আর কি রাস্তা ব্লক করে তারা এই শ্রমিকগুলো পার করছে। আর অটোরিকশা হাইওয়ে রোড দখলে তারা রাখছে, তার গাড়ি চলাচলের এক দুর্ভোগ পরিস্থিতি এতে পড়তে হচ্ছে, যেটি আর কি প্রতিদিনের মতো আমরা যেটি দেখানোর চেষ্টা করি যে এই অকোটেক্সের যেই শ্রমিকগণ রয়েছেন, এই শ্রমিকরা প্রতিনিয়ত যে দুর্ঘটনার শিকার হচ্ছে, তো এই দুর্ঘটনার শিকারের মূল কারণই হচ্ছে এই অটোগুলো মেন রাস্তার একবারে মাঝখানে এসে থাকছে এবং কি যে পরিবহন রয়েছেন তারা তাদের জায়গা থেকে নির্দিষ্ট জায়গা দিয়ে তারা যেতে পারছেন না তাদের এই পরিস্থিতি থাকার কারণে। তো দেখতে পাচ্ছেন দর্শক, তো এই হচ্ছে তার নমুনা এবং কি অগোটেক্সের যে গেট রয়েছেন এই গেটের পরিস্থিতি।